আসসালামু আলাইকুম, welcome to Royal Blue Corporation. আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে যে একটা ট্রেডমিল কেনার পরে আপনারা কিভাবে এটা মেনটেন করবেন। কারণ হচ্ছে মেনটেনেন্স হচ্ছে একটা ট্রেডমিল কেনার পর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট। সো আপনারা কিভাবে ট্রেডমিলটা আপনার মেনটেনেন্স করবেন সেই জিনিসটা আপনাদেরকে আমরা আজকে জানিয়ে দিচ্ছি। সো মেনটেনেন্সটা কিন্তু আপনার খুবই ইম্পর্টেন্ট। আপনি যত দামের ট্রেডমিল কেনেন না কেন, কারণ মেনটেনেন্সটা যদি আপনি না করেন, আপনারা যদি এটা ফেলে রাখেন বা আপনারা যদি এটা কেয়ারলেসলি ব্যবহার করেন, তাহলে আপনার ট্রেডমিল যত দামেরই হোক না কেন এটা আপনি বেশি দিন ব্যবহার করতে পারবেন না। সো আপনারা কিভাবে এই ট্রেডমিলগুলো মেনটেনেন্স করবেন সেটা আপনাকে আমরা জানিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা যে জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন সেই জিনিসটা হচ্ছে ধুলা। ধুলা হচ্ছে একটা মেশিনের জিনিসের সবচেয়ে প্রধান শত্রু। সো ধুলাটাকে আপনারা কিভাবে ইয়া করবেন, যেমন হচ্ছে যে এই সামনে যে কাভারগুলো দেখতে পাচ্ছেন, এই কাভারগুলোর ভিতরে কিন্তু আপনার ধুলা যায়। ধুলা জমার কারণে দেখা গেছে যে আপনার সার্কিটে, মোটরে, কারণ সামনের সাইডটাতে হচ্ছে সার্কিট এবং মোটর থাকে, এই জায়গাগুলোতে কিন্তু আপনার ধুলাবালির কারণে মোটরটা অনেক সময় প্রবলেম করে, সার্কিটটা প্রবলেম করে। সো এই কাভারগুলো কিন্তু খুব ইজিলি ওপেন করা যায়। তিন চারটা নাট আছে সব সাইডে, আপনি খুব ইজিলি এই ট্রেডমিলগুলো কিন্তু আপনি আপনার ট্রেডমিল যখন আপনি বাসায় নেবেন তখন কিন্তু আপনার টুলস দেওয়া থাকে এটার সাথে। এই টুলসগুলো ব্যবহার করে কিন্তু আপনি খুব ইজিলি এই সামনের সাইডটা ফ্রন্ট সাইড এবং ফ্রন্ট সাইডে যে, যেমন এই যে আপনার স্ক্রু ড্রাইভার, আপনার বাসায়ও সাধারণত স্ক্রু ড্রাইভার আমাদের বাসায় থাকে। সো এই সাইডে কিছু স্ক্রু আছে, এই স্ক্রুগুলো আমরা এভাবে জাস্ট খুলে এভাবে এইভাবে চারপাশে তিন চারটা স্ক্রু আছে এরকম। এই স্ক্রুটা খুলে আমরা হচ্ছে যে ডাস্টটা পরিষ্কার করব। আপনি যদি কোথাও কনফিউজ থাকেন আপনি একটু ইউটিউবে দেখে নিন, বা হচ্ছে যে আপনি বিভিন্ন জায়গায় আমাদেরকে কল দিবেন, আমরাও বলে দিব যদি কনফিউজ থাকেন। বাট এটা খুবই সিম্পল, আপনি জাস্ট কাভারটা খুলবেন। খোলার পরে আমরা মনে করি যে অনেক সময় যে মোটরে হয়তো বা লুব্রিকেন্ট ব্যবহার করা লাগে, আসলে লুব্রিকেন্ট কিন্তু আপনার মোটরে ব্যবহার করা লাগে না। সামনে আপনি লুব্রিকেন্ট বা পানি জাতীয় কোনো কিছু আপনি ব্যবহার করবেন না, লুব্রিকেন্ট অনলি হচ্ছে বেল্টের জন্য। সো আপনার কাভারটা খোলার পরে এরকম যে ব্রাশ আছে, ব্রাশ বা হচ্ছে আপনার শুকনা নেকড়া, এটা দিয়ে হচ্ছে যে আপনার সামনের সাইডটা পরিষ্কার করে নেবেন। সামনের সাইডটা পরিষ্কার করার পর আপনার কাভারটা সুন্দর করে লাগিয়ে নেবেন। আর ধুলা থেকে বাঁচার জন্য কিন্তু আপনার এই ট্রেডমিল গুলাতে কিন্তু কাভার পাওয়া যায়, ঠিক আছে? আপনারা চাইলে আপনার বাসা থেকে একটা বিভিন্ন কাভার করে রাখতে পারেন, বা আপনি যদি চান আমাদের কাছে কাভার আছে, আপনার ট্রেডমিলের সাইজ অনুযায়ী আপনারা আমাদের কাছে অর্ডার করলে আমরা কাভার আপনাদেরকে দিয়ে দিতে পারবো। ডাস্টের বিষয়টা হচ্ছে যে আরেকটা জিনিস হচ্ছে, আপনি যেহেতু কাভার খুলেছেন, কাভারের সামনে যে পরিষ্কার করেছেন একদম সেম টু সেম হচ্ছে যে আপনার বেল্টের নিচেও কিন্তু আপনার ডাস্টটা পরিষ্কার করতে হয়। ডাস্টটা জাস্ট হচ্ছে আপনার বেল্ট এক পাশ থেকে উঠিয়ে এদিক থেকে ন্যাকড়া আপনার এক পাশ থেকে ঢুকিয়ে অন্য পাশ থেকে বের করে জাস্ট টান দিয়ে দিবেন, বেল্টের নিচটা আপনার পরিষ্কার হয়ে যাবে। আপনার এটা বেল্টের নিচটা দুই মাস তিন মাস পর পর আপনারা নিজেরাও পরিষ্কার করে নিতে পারবেন। আর এইসব সার্ভিস কিন্তু আমরা আমরাও দিয়ে থাকি। যদি আপনারা মনে করেন যে আপনি পারছেন না, আমাদেরকে প্রয়োজন, আমাদেরকে কল করলে আমাদের লোক গিয়ে আপনাকে সার্ভিস করে দিবে। কিন্তু আমরা মনে করি যে আপনারা যেহেতু এটা খুব সিম্পল জিনিস, আপনারা বাসায় নিজেরা করতে পারেন, সেজন্য আপনাদেরকে বেসিক্যালি আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া। সো এটা হচ্ছে আপনার ডাস্টের বিষয়। আপনি ডাস্ট পরিষ্কার করার সময় কিন্তু কোনোভাবেই এটাতে কিন্তু তেল বা হচ্ছে পানি ব্যবহার করা যাবে না। আর সেকেন্ড অফ সেকেন্ড যে বিষয়টা হচ্ছে যে আপনার তেল, লুব্রিকেন্ট আপনি কিভাবে ব্যবহার করবেন। লুব্রিকেন্ট ব্যবহার করার ট্রেডমিলগুলোতে কিন্তু দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে অটো লুব্রিকেন্ট আর একটা হচ্ছে ম্যানুয়াল লুব্রিকেন্ট। যেমন আমি যে ট্রেডমিলটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আপনার অটো লুব্রিকেন্ট। এই যে আপনার এই যে আপনার ছোট যে বোতলটা পাচ্ছেন, এই বোতলটাতে এই যে টিউবটা আছে, টিউবটার মাধ্যমে জাস্ট হচ্ছে আপনি এই ছিটোতে আপনি পুশ করে দিলে আপনার সব জায়গায় সে নিয়ে নেবে অটোমেটিক। এই টাইপের অটোমেটিক লুব্রিকেন্টে আপনার একবার লুব্রিকেন্ট করলে আপনার দেখা গেছে এক দেড় মাস আপনার প্রয়োজন নাই। আর যেটা ম্যানুয়াল লুব্রিকেন্ট সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি ম্যানুয়ালটা আপনি কিভাবে করবেন। ম্যানুয়ালটা সাধারণত এই বেল্ট উঠিয়ে এই বেল্টের নিচে এক টান দুই টান এক পাশে এবং অপর পাশে সেম টু সেম আপনার একটু উঠিয়ে এক টান দুই টান আপনি এভাবে হচ্ছে ওয়েলিংটা করে নিতে পারবেন। এটা হচ্ছে টাইম ফ্রেমিং অনুযায়ী, যেমন হচ্ছে আমরা বলি যে আপনার ব্যবহার অনুযায়ী ফিফটিন ডেজ বা টোয়েন্টি ডেজ পর পর আপনি ম্যানুয়ালি লুব্রিকেন্ট করতে পারেন। আর অটোমেটিক যেটা আছে, অটোমেটিকটা আপনি হচ্ছে যে একবার করলে আপনি এক মাস দেড় মাস ও করার প্রয়োজন পড়ে না। সো আপনার যখন ট্রেডমিলটা পারচেস করেন তখন কিন্তু আপনার ট্রেডমিলের সাথে আমরা এরকম একটা ওয়েলের বোতল আপনাদের সাথে দিয়ে দিই, সেটা হচ্ছে আপনার তিরিশ এম এল, এটা কিন্তু থার্টি এম এল। আমরা কতটুকু পরিমাণ ব্যবহার করব সেটা কিন্তু আমরা কনফিউজ থাকি। আসলে এই তিরিশ এম এলটা আপনি যদি ফাইভ এম এল করে ভাগ করেন তাহলে আপনি সিক্স টাইম এটা ব্যবহার করতে পারবেন। সো আপনি তার মানে হচ্ছে আপনার লুব্রিকেন্টটা ব্যবহার করবেন হচ্ছে প্রতিবার হচ্ছে ফাইভ এম এল করে। যেমন এক পাশে আপনি দুই এক টান দুই টান, আর অন্য পাশে এক টান দুই টান দিলে এটা অটোমেটিকলি একটা উপর নিচ হতে পারে। ফাইভ এম এল যে এক্স্যাক্টলি দেওয়া লাগে এমন কোনো বিষয় না, বাট ফাইভ এম এল পরিমাণে এটা দিতে হয়, খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই। আর অবশ্যই ট্রেডমিল গুলাতে কিন্তু আপনার সিলিকন লুব্রিকেন্ট, যেটা সিলিকন লুব্রিকেন্ট ট্রেডমিল অয়েল, অবশ্যই এটা ব্যবহার করতে হবে। যেমন আপনারা যে এই টাইপের যে লুব্রিকেন্ট গুলো আছে যেটা আপনার কাছে আমরা ফার্স্টে দিয়েছি, এটা হয়তো আপনি দুই মাস আড়াই মাস ব্যবহার করার পরে যদি আপনার প্রয়োজন হয় আমাদের কাছে এরকম যে লুব্রিকেন্ট আছে সেটা আমাদের কাছেও পাবেন বা দারাজে পাবেন, বিভিন্ন জায়গায় আপনি পাবেন, ও আপনি নিতে পারেন। আমাদেরকে বললে আমরা এটা আপনাকে হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। সো আমরা হচ্ছে আপনার ডাস্ট এবং হচ্ছে ওয়েলিং এই দুটো বিষয় জানলাম। এখন থার্ড যে বিষয়টা হচ্ছে আপনার ক্যাপাসিটি। এটা কিন্তু ট্রেডমিল খুব ইম্পর্টেন্ট জিনিস, মানে আপনার ট্রেডমিল পারচেস করার পূর্বেই কিন্তু আপনাকে এটা অবশ্যই জেনে নিতে হবে যে আপনার ট্রেডমিলটা কত কেজির মানুষ এটার ক্যাপাসিটি ব্যবহার করতে পারবে, কত কেজি মানুষের ব্যবহার করতে পারবে। সো একটা ট্রেডমিল কিন্তু সাধারণত দেখা গেছে যে আপনার টু হর্স পাওয়ার ট্রেডমিল গুলো সাধারণত একশো বিশ কেজি মোটর ক্যাপাসিটি থাকে, সর্বোচ্চ আশি নব্বই কেজি বা পঁচানব্বই কেজি পর্যন্ত টু হর্স পাওয়ারের ট্রেডমিল গুলো মানুষ ব্যবহার করতে পারে। সো এটা হচ্ছে জাস্ট আমি একটা উদাহরণ দিলাম আপনাকে। এরকম ট্রেডমিলের ওয়েট ক্যাপা মোটর ক্যাপাসিটি অনুযায়ী কিন্তু, মোটরের শক্তি অনুযায়ী কিন্তু এই যে আপনার ওয়েট ক্যাপাসিটি গুলো থাকে, এটা অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। দেখা গেছে আপনার বাসায় কেউ আসলো হুট করে, দেখা গেছে আপনার ট্রেডমিলে একশো দশ কেজির মানুষ রান করতে পারে, কিন্তু উনি আসছে একশো বিশ কেজি একশো তিরিশ কেজির মানুষ চলে আসছে। সো উনি যদি এটা ব্যবহার করে অবশ্যই ট্রেডমিলটা কিন্তু আপনার সাথে সাথে নষ্ট না হলেও সে কিন্তু খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। সো এই যে ওভারওয়েটটা আছে, ওভার ওভারওয়েটটা কিন্তু আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে, কারণ ওভারওয়েটের কারণে কিন্তু আপনার এই যে সার্ভিসটা আছে আপনার সার্ভিসটা ভালোভাবে পাবেন না। সো আমরা আশা করি যে মেনটেন্যান্সের ক্ষেত্রে অবশ্যই আপনারা এই ওভারওয়েটটা মেনটেন করবেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার এসি মোটর এবং ডিসি মোটর, মোটরের ক্যাপাসিটি আমরা কিন্তু শুরু থেকে বলে দিই যে আপনি কোন ধরনের ট্রেডমিল নিচ্ছেন, কোন মোটরের ট্রেডমিল নিচ্ছেন, সেটা হচ্ছে ডিসি মোটর নাকি এসি মোটর। ডিসি মোটরটা কিন্তু আপনি একটানা তিরিশ মিনিট চালানোর পরে বিশ মিনিট রেস্ট দিতে হয়, কারণ মোটরটা হচ্ছে আপনার খুব দ্রুত গরম হয়ে যায়। সে কারণে আপনার যত দামি ডিসি মোটর হোক না কেন অবশ্যই আপনাকে থার্টি মিনিটস ব্যবহার করার পরে টোয়েন্টি মিনিটস ব্রেক দিতে হবে, না হলে আপনি এটাতে লংজিভিটি পাবেন না, মেনটেন্যান্সটা সার্ভিসটা আপনি খুব ভালো পাবেন না। আর যদি আমি এসি মোটর, আপনারা যদি মনে করেন যে আমি এসি মোটর নিব, আমি লং টাইম ইয়া করি, ওয়ার্কআউট করি, সেক্ষেত্রে যেহেতু আপনার এসি মোটর নেন, এসি মোটরটা হচ্ছে আপনার এক থেকে দেড় ঘন্টা একটানা ব্যবহার করার পরে বিশ মিনিট রেস্ট দিতে রেস্ট দিলে তারপর আবার আপনি এক থেকে দেড় ঘন্টা একটানা চালাতে পারবেন। আর যেগুলো কমার্শিয়াল এসি মোটর আছে সেগুলো আপনি সারাদিনই চালাতে পারবেন, ওগুলোতে কোনো প্রবলেম নাই। সো এই জিনিসগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, ওয়েট ক্যাপাসিটি আর হচ্ছে যে আপনার মানে টাইমিংটা, ডিসি মোটর এবং এসি মোটরের যে টাইমিং ফ্রেমটা আছে অবশ্যই আপনাকে সেটা ধারণা রাখতে হবে, তাহলে আপনি ট্রেডমিলের লংজিভিটি খুব ভালো পাবেন। সো ট্রেডমিলের আরেকটা প্রবলেম যে জিনিসটা হচ্ছে মেইনটেনেন্সের ক্ষেত্রে বা হচ্ছে যে আপনার আমাদের অসাবধানতার ক্ষেত্রে যে জিনিসটা হয় সেই জিনিসটা হচ্ছে যে আপনার ট্রেডমিল কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে ইনক্লিনেশন ছাড়া, একটা হচ্ছে ম্যানুয়াল ইনক্লিনেশন, আরেকটা হচ্ছে অটো ইনক্লিনেশন। অটো ইনক্লিনেশনটা হয় কি, আপনি যখন আপনার অটোমেটিক আপনার যতটুকু ওয়ার্কআউট করার সময় আপনার যতটুকু প্রয়োজন আপনি ওয়ার্কআউট করছেন, হুট করে হচ্ছে যে আপনার কারেন্টটা চলে গেল, কারেন্ট চলে গেলে কিন্তু আপনার ইনক্লিনেশনটা নামে না। সো আমরা ওই টাইমে কি করি, জিনিসটাকে ফোল্ড করে ফেলি। সো ইনক্লিনেশন ইনক্লিনেশন নামিয়ে ইনক্লিনেশন কিন্তু আপনার অফ করে দেন হচ্ছে আপনার এই জিনিসটা ফোল্ড করতে হবে। আপনি যদি ইনক্লিনেশন অবস্থায় জিনিসটা ফোল্ড করেন তাহলে কিন্তু আপনার ট্রেডমিলটা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো আমরা অলওয়েজ যখন ওয়ার্কআউট করব আমরা এটা অবশ্যই খেয়াল রাখবো যে ইনক্লিনেশন যে অপশনটা আছে, ইনক্লিনেশন অপশনটা অবশ্যই আমাদেরকে ইনক্লিনেশন অপশনটা আমাকে জিরো করে দেন হচ্ছে যে আপনার ট্রেডমিলটা আমরা বন্ধ করে দেন ফোল্ড করব। হ্যাঁ, এই তিনটা বিষয় যেটা আমি বলেছি, এই তিনটা বিষয় কিন্তু আপনার খুবই ইম্পর্টেন্ট বিষয় ছিল। আরো কিছু ছোট ছোট ইম্পর্টেন্ট বিষয় আছে সেটা আমি এক টানে বলে যাচ্ছি। যেমন হচ্ছে যে আপনি ট্রেডমিলটা যখন আপনার যে জায়গায় আছে, যে স্থানে আছে, পানিটা যাতে ট্রেডমিলের ভিতরে না যায়। যেমন অনেক সময় আমরা ফ্লোরটাকে হচ্ছে মফ করি, মানে ফ্লোরটাকে ওয়েপ করি পানি দিয়ে, সো তখন কিন্তু পানি ঢোকার সম্ভাবনা থাকে, ওই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা কিন্তু হচ্ছে যে আপনার খেলার ছলে বা বিভিন্নভাবে হচ্ছে যে আপনার ট্রেডমিলে পানি ফেলে, তারপর হচ্ছে আপনার ছোট ছোট জিনিস হচ্ছে ট্রেডমিলের ভিতরে ফেলে দেওয়া, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে দেখতে হবে এবং মেনটেন করতে হবে যাতে এই জিনিসগুলা না হয়, ভিতরে যাতে কোনো কিছু না পড়ে, পানিটা যাতে এই ট্রেডমিলে না হয়, মানে ট্রেডমিলে না ঢোকে, সেই জিনিসটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর অবশ্যই আপনারা যেহেতু একটা ট্রেডমিল কিনছেন, দেখা গেছে যে আপনার অনেক টাকা দিয়ে কিনছেন, সেই ট্রেডমিলটা আপনারা অবশ্যই চান না যে ট্রেডমিলটা আমি এক বছর বা দুই বছর ব্যবহার করার পরে ট্রেডমিলটা নষ্ট হয়ে যাক। আমরা একটা ট্রেডমিল কেনার পর অবশ্যই আমরা আশা করি যাতে ট্রেডমিলটা আমাকে পাঁচ থেকে দশ বছর মিনিমাম একটা সার্ভিস দেয়। সো এই সার্ভিসের ক্ষেত্রে কিন্তু আপনার এই যে মেনটেনেন্সটা, যেমন হচ্ছে যে আপনার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এক বছর দুই বছর বা বিভিন্ন গ্যারান্টি আপনি পেয়ে যাবেন, কোনোটাতে এক বছর, কোনোটাতে দুই বছর, কোনোটাতে পাঁচ বছর গ্যারান্টি আছে। সো এই যে গ্যারান্টিগুলোর পরে কিন্তু আর আপনি যে সার্ভিসটা, সার্ভিস গ্যারান্টিগুলোর পরে কিন্তু আপনাকে টাকা দিয়ে কিন্তু সার্ভিসটা নিচ্ছে নিতে হচ্ছে। সো একটা জিনিস নষ্ট হওয়ার পরে আপনি যতই সার্ভিস দেন ওটা কিন্তু নতুনের মতো হয় না। সো আমরা যদি শুরু থেকে যদি এই জিনিসগুলো মেনটেন করে রাখি তাহলে কিন্তু আমাদের ট্রেডমিলটা কিন্তু লং টাইম আমরা ব্যবহার করতে পারবো। আমাদের এই জন্য কোনো প্রবলেম হ্যাসেল ফেস করতে হবে। সো মেইনটেনেন্সের বিষয়টা এতটুকুই। আপনাদের যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ সব জায়গায় আছে, আপনারা সবভাবে আমাদের সাথে কানেক্ট করতে পারবেন। সো বিষয়টা এমন না যে আমাদের কাছ থেকে কিনলে আমরা সার্ভিস দিয়ে থাকি, আপনারা যদি অন্য কোথাও থেকে কেনেন কোনো প্রবলেম নাই, ফিল ফ্রি ভাবে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা পুরো বাংলাদেশে আমাদের সার্ভিস পয়েন্ট আছে, টেকনিশিয়ান আছে, আপনারা খুব ইজিলি আমাদের কাছ থেকে সার্ভিসটা পেয়ে যাবেন। সো আজ অতটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।